আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সেফ আছেন। অনেক দিন হইলো ভিডিও করে নাই, অনেক ব্যস্ত ছিলাম, পরীক্ষা ছিল। সো অনেক দিন পর হচ্ছে হাটে আসলাম। সো মাশাআল্লাহ আজকে হাটটা অনেক ভরপুর ছিল। সো এখানে দেখতে পাইতেছেন একটা মুরগি আছে মাশাআল্লাহ, এগুলো রাতা মুরগি, ঠিক আছে। সো এই যে একটা ছেলে হচ্ছে বাচ্চা নিয়ে বসেছিল এবং এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে অনেক অনেক সুন্দর। সো এই আমাদের হাজীগঞ্জ বাজারটাতে হচ্ছে পাখি উঠে না বেশি, খুবই কম। দোকানগুলোতে যেগুলো দোকান আছে ওগুলোতে হচ্ছে পাখি উঠে, বাকি সবগুলোতে হচ্ছে কবুতর উঠে, ঠিক আছে। এই যে দেখতে পাইতেছেন সব জায়গায় কবুতর আর কবুতর, মানুষ আসে আলহামদুলিল্লাহ। শুক্রবারে ভালোই এটা হয়, ঠিক আছে, ভালোই হচ্ছে কবুতরের একটা হাটটা বসে মাশাআল্লাহ। মাঝে মাঝে একটু লোক সংখ্যা কম হয় শুক্রবারেও, বাট বাকি টাইমটা হচ্ছে ভালোই আসে মানুষ। আপনারাও চাইলে আসতে পারেন কবুতর নিয়ে। আর যদি কেউ পাখি নিয়েও আসতে চান, কেউ ডাক দিবে না, সবাই পাখি নিয়ে, অনেকে হচ্ছে পাখি নিয়ে আসে, বাট খুবই কম আসে পাখি নিয়ে। কারণ হচ্ছে পাখি যদি কন্টিনিউয়াসলি উঠে তখন হচ্ছে পাখি সেল হবে, কিন্তু এখানে নর্মালি আগে থেকে অনেক আগে থেকে হচ্ছে কবুতরে বেচা হইতো। So let's go and let's see কি অবস্থা বাজারের। কি লেগে কেটে কইলো? আপনি নি কইছে? আজকে মাশাআল্লাহ আগে থেকে মানে লাস্টের বার থেকে অনেক বেশি মানে পশু পাখি উঠেছে। যেমন আজকে যেমন কবুতরের পাশাপাশি হচ্ছে মুরগি, তারপরে হচ্ছে অনেক কোয়েল পাখিও দেখলাম একটু আগে, একটু পরে দেখবেন যে আমি দেখাইতেছি একটা মিনিট, ঠিক আছে। সামনে দেখতে পাইতেছেন কত মানুষ মাশাআল্লাহ, ঠিক আছে। আশেপাশে আজকে ভালো ভালো জিনিস উঠছে, ঠিক আছে। আজকে হচ্ছে দেখতে পাইতেছেন সাদা কালারের যে রাতা মুরগিগুলো, ঠিক আছে, মাশাআল্লাহ দিলে এত সুন্দর এত কিউট দেখা যাইতেছিল তাদেরকে, পুরো সাদা কিন্তু তারা, ঠিক আছে। এই যে দেখতে পাইতেছেন একদম লাস্ট থেকে কত বড় একটা এই যে কোয়েল পাখি, ঠিক আছে। সো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে কিন্তু আজকে ইয়াগুলা হাটটা যে অনেক সুন্দর হয়েছে, আমার অনেক পশু পাখি উঠছে। কোয়েল পাখিগুলো একটু দাম বেশি বলতেছিল, তার কারণে হচ্ছে অনেকেই কিনতে চাইতেছিল না। বা একটা হচ্ছে ডিম বাচ্চা দেওয়া মানে ডিম দেওয়া দেওয়া শুরু করছিল এগুলা। বাট আমার মতে কোয়েল পাখি কিনলে হচ্ছে ছোট থাকে, ছোট ছোট কিনা, যেগুলো পনেরো বিশ দিন বয়স, ঠিক আছে। সো বাসায় নিয়ে কয়েকদিন পারলে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পারলে মাশাআল্লাহ দিলে কোয়েল পাখি ডিম দেওয়া শুরু করে। আমি আগে কোয়েল পাখি পালতাম, ঠিক আছে। সো মাস এখন ছেড়ে দিছি কোয়েল পাখিগুলা, ঠিক আছে। এই যে দেখতে পেয়েছেন একটা ভাইয়া কবুতর দেখতেছে, বাট দামে পছন্দ হয় না দেখে ফেরত দিয়ে দিছে, ঠিক আছে। সো অনেক দামি দামি কবুতরও উঠে, রাহরি লাহোরি উঠে, তারপরে আরো অনেক পাখিদের জন্য হচ্ছে ধান নিয়ে নিছি, যেগুলো প্রাকৃতিক পাখি তাদের জন্য। So thank you so much for watching. আল্লাহ হাফেজ।